আপনারা যারা ক্যাটিজেনের মধ্যে কাজ করেছিলেন, ক্যাটিজেনে উইথড্র অ্যাভেলেবেল হয়ে গেছে। তো কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেব। তো উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্যাটিজেনের মধ্যে প্রবেশ করতে হবে। তো ক্যাটিজেনের মধ্যে এখন যাব, ক্যাটিজেনের মধ্যে প্রবেশ করলাম। তো এখানে আসার পর এখানে উপরেই দেখতে পারবেন একটা অপশন আছে, এয়ারড্রপ নামে যে অপশনটা আছে, এখানে এয়ারড্রপ যে অপশনটা আছে এয়ারড্রপের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন যে we deposit exchange. তো ডিপোজিট এক্সচেঞ্জের মধ্যে দিয়ে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারেন, সব এক্সচেঞ্জার দেওয়া আছে, Binance, OKX, Bybit, Bitget, Gateway সব এক্সচেঞ্জে দেওয়া আছে। তবে আমার মনে হয় বাইন্যান্সে বেস্ট হবে, কারণ এখানে দেখেন বাইন্যান্সের উপরে তারা রাজার লোগো দিয়ে রেখেছে। তো আমি বাইন্যান্স সিলেক্ট করে কানেক্টের মধ্যে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের তিনটা জিনিস দেওয়া লাগবে, একটা হইতেছে বাইন্যান্স ইউআইডি, একটা হইতেছে অ্যাড্রেস, আর একটা হইতেছে মেমো, অর্থাৎ কেটি টোকেনের মেমোটা দিতে হবে। তো বাইন্যান্সের মধ্যে যাবেন, বাইন্যান্সের মধ্যে গিয়ে আপনারা যে উপরে যে প্রোফাইল আইকনটা আছে এই যে উপরে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর ওই যে উপরে যে একটা আইডি দেখা যাইতেছে আপনাদের ইউআইডি, এইটা আইডি লেখা, এইটা হইতেছে ইউআইডি। তো এটার উপর হালকা করে ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। তো এখানে গিয়ে আবার এটা পেস্ট করে দিবেন। তো আমার বেরিয়ে গেলে হয়তো বা সমস্যা হয়, অনেকেরই এইরকম হয় যে এখান থেকে বেরিয়ে গেলে আবার প্রথম থেকে শুরু করতে হয়। এই কারণে আমি সবগুলো একসাথে কপি করে নিতেছি। তো কেটি লিখে সার্চ দেবেন, প্রথমে ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন, দেওয়ার পর স্পটে যাবেন। ওয়ালেটে ক্লিক করে এখানে যে স্পট অপশনটা আছে স্পটের মধ্যে ক্লিক করে দিয়ে এই দিকে ডান দিকে একটা সার্চ অপশন পাবেন। তো এখানে কেটি লিখে সার্চ দিবেন, কেটি লিখে সার্চ দিলে কেটি টোকেনটি বের হয়ে আসবে। এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেওয়া থাকবে ডিপোজিট এক্সচেঞ্জ। তো ডিপোজিট এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে দেবেন। দেওয়ার পর choose network, TON network choose করে দেবেন। দেওয়ার পর এই যে অ্যাড্রেস আছে এখানে এবং যে মেমোটা কপি করে ওখানে বসিয়ে দেবেন। তো আমি সবগুলো দিয়ে দিলাম। তো এখন এইখানে যাব, আবার অনুরূপভাবে এয়ারড্রপের মধ্যে গিয়ে নিচে ডিপোজিট এক্সচেঞ্জের মধ্যে গিয়ে কানেক্টের মধ্যে ক্লিক করে দিয়ে ইউআইডি আগে বসিয়ে দেবো। তো অ্যাড্রেস বসিয়ে দেই এনজেবি এবং যে ইউআইডি দেওয়া আছে আমার ইউআইডিটা বসিয়ে দেব। এখানে 602, এটা হইতেছে মেমোটা, তো মেমোটাও বসিয়ে দিতেছি, উপরে ইউআইডি বসিয়ে দেব এবং অ্যাড্রেসটা আবার আপনার চাইলে চেক করে নিতে পারেন, NJB deposit KT. তো দেওয়ার পর এখানে সেন্ড যে অপশনটা আছে নিচে, সেন্ড অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার তারা কনফার্মেশন চাবে, আপনারা কনফার্মেশনটা দিয়ে দিবেন। এখানে আবার কনফার্মেশন চাবে, কনফার্মেশন দিয়ে দিবেন। দিয়ে confirm success 2.23 KT will deposit Binance account. তো ব্যাগের মধ্যে ক্লিক করে দেবেন। এখান থেকে এখন ব্যাগের মধ্যে ক্লিক করে দিলাম, দেখেন বাইন্যান্স অপশন এসে গেছে। তো এইভাবে আপনারা ডিপোজিট দিয়ে দিবেন। তারা কখন দেবে সেটা বলতে পারতেছি না, তবে সম্ভবত কিছুক্ষণের মধ্যেই সম্ভবত দিয়ে দেবে, দেখা যাক করে। তো এখানে দেখালে অর্থাৎ আপনাদের যে বাইন্যান্স আছে বাইন্যান্সের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে কেটি টোকেনটি এসেছে কিনা, এখানে আপনারা দেখতে পারবেন। তো ক্লিয়ার ডাটা মারি, যখন আসবে তখন আপনারা এখান থেকে চেক করে দেখতে পারবেন। সম্ভবত 20 তারিখে তারা যখন লিস্টিং করবে তার আগেই আপনাদেরকে দিয়ে দেবে টোকেনটি। তো আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।